Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এইটা হচ্ছে মজুমদার নিবাসের একটা জায়গা, এখানে থাকার জন্য অনলাইন বুকিং করতে হবে।
ভ্রমণে মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই maithon dam. দারুণ অপূর্ব লাগছে এই জায়গাটা, না আসলে কি বলে বোঝানো যাবে না যে এত সুন্দর লাগছে। এটা কত?
এটা 5 টাকা, এটা 10 টাকা, ছোটগুলো।
নিচেরগুলো 10 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা।
আজ আমরা বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল, আর এখন যাব হচ্ছে ব্যান্ডেল স্টেশন, ট্রেন ধরবো। এখন আমি দাঁড়িয়ে আছি ঈশ্বরগুপ্ত সেতুর ওপর। আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি। আজকে আমরা ট্রেন ধরবো 22387 Howrah Dhanbad Black Diamond Express. যাব হচ্ছে বরাকর। বরাকর থেকে কোথায় যাব সমস্ত কিছুই পরে তোমাদের বলছি, তো তার জন্য আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে।
শীতকাল কবে আসবে এই নিয়ে ভ্রমণ পিপাসু বাঙালিদের মনে উৎসাহ বেড়ে যায়, আর ছুটি পেলেই শীতের আমেজকে উপভোগ করতে বেরিয়ে পড়ে এদিক ওদিক। তাই যারা আমাদের মতো শীতের ছুটিকে উপভোগ করতে চাইছেন বা পরিকল্পনা করছেন কোথায় যাবেন, তাদের জন্য থাকলো একদিনের ভ্রমণে কিভাবে মাত্র 4 ঘন্টায় পৌঁছে দেখে নিতে পারেন maithon dam এবং কল্যাণেশ্বরীর মন্দির। দেখে আবার দিনের দিনই কলকাতায় ফিরে আসতে পারেন। এইবার আসি কিভাবে যাবেন। হাওড়া থেকে ট্রেন আছে অনেক, কিন্তু বিভিন্ন সময়ে। তাই সবচেয়ে বেস্ট হবে ব্ল্যাক ডায়মন্ড ধরলে, তাহলে সময় মতো পৌঁছে দিনের দিন ঘুরে আবার বাড়ি চলে আসতে পারবেন। ট্রেনের ভাড়া পড়বে 120 টাকা। আর অবশ্যই প্ল্যান করলে রিজার্ভেশন করে যাবেন, কারণ ট্রেনটিতে খুব ভিড় হয়ে থাকে।
10 মিনিট ট্রেন লেট, 10টা 10-এ টাইম ছিল, 10 মিনিট ট্রেন লেটে পৌঁছালো।
এই বরাকর স্টেশনটি বর্ধমান বিভাগের পশ্চিম বর্ধমান জেলার মধ্যে পড়ছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল শেষ, মানে এখন ওয়েস্ট বেঙ্গল শেষ হলো। এর পরের স্টেশন হচ্ছে কুমারডুবরি, তা ওখান থেকে ঝাড়খণ্ড শুরু হলো।
১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনে অটো, চার চাকা গাড়ি, টোটো পেয়ে যাবেন। যদি ভেঙে ভেঙে যেতে চান তাহলে শেয়ারে যেতে হবে। আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যেহেতু আমরা দিনের দিন ফিরে আসব, যাতে সময়টা বাঁচে সেই জন্য অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যা পড়েছিল ৭৫০ টাকা। ওনারা ৮০০ টাকা চাইছিল, আমরা একটু বার্গেনিং করায় ৭৫০ টাকায় রাজি হয়ে যায়। স্টেশনের সামনে খাবার দোকান পেয়ে যাবেন। আমরা যে দোকান থেকে খেয়েছিলাম খুব ভালো কচুরি বানিয়েছিল, পড়েছিল পার পিস ৭ টাকা করে। নতুন জায়গা, নতুন রাস্তা, কোথায় কয়লা তোলা হয় সেই জায়গা দেখতে দেখতে পৌঁছে যাবেন কল্যাণেশ্বরী মন্দির। মনেই হবে না কতটা রাস্তা পেরিয়ে চলে আসলাম।
আছে।
এটা কত?
এটা 5 টাকা, এটা 10 টাকা, ছোটগুলো।
নিচেরগুলো 10 টাকা।
নিচে। হ্যাঁ, আর এটা 20 টাকা।
এই মন্দিরের দুধারে অনেক দোকান পাবেন, যেখানে পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। এছাড়া আরও অনেক কিছু পেয়ে যাবেন। এই কল্যাণেশ্বরী মন্দিরটি পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত। এই কল্যাণেশ্বরী মহাশক্তি খুবই জাগ্রত দেবী বলে মনে করা হয়ে থাকে। এখানে দেবীর কোনো মূর্তি নেই, দেবী পূজিত হন শিলারূপে। শোনা যায় দেবী এই নদীর তীরে শাখা পড়তে এসেছিলেন। প্রাচীন মন্দিরটি বর্তমান এই মন্দির থেকে কিছু দূরে শ্রবণপুরে অবস্থিত। কথিত আছে রাজা বল্লাল সেন এই মন্দির স্থাপন করেন, শ্যামারূপে দেবীর আরাধনা করতেন। এই মন্দিরে প্রত্যেক দিন দুপুর ১:৩০টার সময় পাঁঠা বলি দেওয়া হয়, মানে ৩৬৫ দিন। এই ব্যাপারটা বেশ অন্যরকম লাগলো আমার কাছে।
এখানে ঠাকুরমাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে কোনো ভোগের ব্যবস্থা নেই। প্রত্যেকদিন পায়েস ভোগ দেওয়া হয়, আর দুর্গাপুজোর নবমীর দিন এবং কালী পুজোর রাতে এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। তাছাড়া এমনি যে কোনো কেউ এসে এখানে ভান্ডারা দিতে পারে, দিলে এই জায়গাটার মধ্যেই দিতে হবে।
মন্দিরের পেছনে গেলে একটা শান্ত মনোরম পরিবেশ অনুভব করবেন। দেখতে পাবেন বরাকর নদীর জল এখানে কি সুন্দরভাবে পাথরের মধ্যে দিয়ে বয়ে চলেছে। কিন্তু চারিদিক এমনভাবে নোংরা হয়ে আছে, বোতল, প্লাস্টিক আরো কত কিছুই না পড়ে আছে। এই জায়গাগুলো পরিষ্কার থাকলে সুন্দরভাবে এই জায়গাটাকে অনুভব করা যাবে। মন্দিরে পুজো দেওয়ার পর ব্রেকফাস্ট করতে চাইলে মন্দিরের বাইরে প্রচুর দোকান পেয়ে যাবেন। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন মাইথন ড্যামের উদ্দেশ্যে। যদি একদিনের trip থাকে আমাদের মতো, তাহলে প্রথমে পূজা সেরে চলে যান ড্যামের উদ্দেশ্যে। আর যদি একদিন থাকার প্ল্যান থাকে তাহলে প্রথমে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে চলে আসুন পুজো দিতে। প্রায় সারাদিনই এখানে পূজা হয়, আর এখানে পুজো দেওয়ার জন্য খুব ভিড় হয়, তাই হাতে সময় নিয়ে আসবেন।
এইটা হচ্ছে মজুমদার নিবাসের একটা জায়গা। এখানে থাকার জন্য অনলাইন বুকিং করতে হবে। দামোদর ভ্যালি কর্পোরেশন লিখলেই এই মজুমদার নিবাসটা চলে আসবে, সেখানে অনলাইন বুকিং করা যাবে। এখানে বোটিং এর কিছু নিয়ম রয়েছে, 3 রকম বোটিং রয়েছে। এক নম্বর হচ্ছে কান্ট্রি বোটিং, যেটা 1 থেকে 6 জন যদি হয়, যদি 30 মিনিটের জন্য ঘোরা হয় তাহলে 30-35 মিনিটের জন্য 500 থেকে 600 টাকা। আর সবুজ দ্বীপে নিয়ে যাবে তার জন্য 1000 টাকায়, ওটা 1 ঘন্টার জন্য। আর স্পিড বোটিং রয়েছে, এছাড়া প্যাডেল বোটিংও রয়েছে।
আমরা এই ঘাট থেকে বোটিং করব না। ডেসক্রিপশন বক্সে ড্যামের পাশে থাকার জন্য কিছু হোটেলের ইনফরমেশন দেয়া থাকলো। আমাদের কাছে মজুমদার নিবাসের লোকেশনটা এতটাই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এই জায়গাটাতে হরিণ দেখা যায়, এখন দেখা যাচ্ছে না। আসলে অটোটায় রয়েছি তো, এখান থেকে অতটা পরিষ্কার বোঝাও যাচ্ছে না, এমনি নজরে পড়ছে না, আমার নজরে পড়ছে না।
ড্যামের যাওয়ার রাস্তাটি এতটাই সুন্দর এবং মনোরম পরিবেশ, তাই বারবার মনে হবে গাড়ি থেকে নেমে একটু ফটো তুলে নিই, নিজেদেরই হোক অথবা প্রকৃতির।
দেখাবো, ছোট দ্বীপ দেখাবো আর বড় দ্বীপের কাছে নিয়ে যাবো, ঠিক আছে? এটা করলে 3 স্পট যেটা আছে এটা মিলিয়ে এটা 1200 টাকা আছে, 3 স্পট, ঠিক আছে? তারপরে একটা সবুজ দ্বীপ আছে দূরে, ওটা করলে সেপারেট আছে 1600 টাকা।
শুধু সবুজ দ্বীপ 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the
আমরা এখন চলে এসেছি মাইথন ড্যামে। এবার আমরা বোটিং করার জন্য নিচে নামছি।
এবার হয়েছে লাইভ, হ্যাঁ এবার লাইভ হয়েছে, মানে লাইফ জ্যাকেট হয়েছে।
হচ্ছে লাইফ হয়েছে,
দাদা খুলে টুলে দিল। সাঁতার মাতার তো জানি না কি হবে।
কিচ্ছু হবে না, সবাই তো নির্ভয়ে যাচ্ছে,
সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। এটা না, হ্যাঁ এবার
ওটা আটকাতে হবে না। আমিও লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আমি রেড আর মনোজ ব্লু।
আমি ব্লু পরেছি।
ব্লু এর সাথে ব্লু পুরো ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ,
এই বোটটা করে এবার আমরা যাব।
এটা নড়ন চড়ন শুরু করেছে তো ধরে রাখি,
ভয় পাচ্ছে না তো?
ভয় পাবো না।
একদম অন্যরকম অনুভূতি, দারুণ লাগছে।
আর আমার ভয়ের অনুভূতি।
মনোজ খুব ভয় পায় জলে, তো অনেক সাহস করেই মনোজ আজকে যাচ্ছে।
আমরা যাচ্ছি এখন বোটে করে, এই যে লাইফ জ্যাকেট পরে রয়েছি। এই যে হচ্ছে লক গেট, মোট 12টা লক গেট আছে। পাচ্ছ এই যে লক গেটগুলো পরপর কালো কালো রঙের, যখন জল অতিরিক্ত হয়ে যায় লক গেটগুলো খুলে দেওয়া হয়।
এটা কি আছে গো দাদা?
এটা ছোট আইল্যান্ড আছে।
এটা ছোট দ্বীপ, এখানে কি নামবো?
হুম, না এটা না, ওইটা নামবো। এটা গেটের সামনে না, তাই জন্য এখানে নামতে দেয় না।
ও, এটা গেটের সামনেও তাই নামতে দেয় না।
হ্যাঁ, এটা কি? ও আচ্ছা,
আজকের ভ্রমণে মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই maithon dam. দারুণ অপূর্ব লাগছে এই জায়গাটা, না আসলে কি বলে বোঝানো যাবে না যে এত সুন্দর লাগছে, অপূর্ব অনুভূতি। এই যে এইটা হচ্ছে সবুজ দ্বীপ, দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সবুজ দ্বীপ, আর এটা হচ্ছে বড় দ্বীপ। সবুজ দ্বীপে কিছু কি দেখার আছে?
ও পার্কের মতন বানানো আছে, পার্কের মতন বসবার জায়গা আছে, ছেলাগুলান ছবি আছে, দোলনা উলনা আছে।
কি বানানো আছে? ও আচ্ছা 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 আচ্ছা, সবুজ দ্বীপে সব সাজানো গোছানো আর কি।
হুম।
এখানে এটা যা বোঝা গেল, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন, বোটিং করে পুরো জায়গাটা ঘুরতে পারবেন, কিন্তু নামা যাবে শুধু সবুজ দ্বীপে আর বড় দ্বীপে। সবুজ দ্বীপটা একটু সাজানো গোছানো পার্ক মতো করা আছে, যে আমাদের যে বোট চালাচ্ছে সেই দাদা বললেন সবুজ দ্বীপে আমরা যাচ্ছি না। আর এই বড় দ্বীপেও নামাবে না, বড় দ্বীপে শুধু জাস্ট ঘুরিয়ে নিয়ে আসবে। আর আমরা এখন যাব ছোট দ্বীপে, ছোট দ্বীপে নামতে দেয়। এটাই হচ্ছে এই ব্যাপার। আর পুরো জায়গাটা এখানে উপলব্ধি করতে পারবেন, দারুণ লাগছে।
এইটা হচ্ছে বড় দ্বীপ, এখানে নামা যাবে না, তার কারণ হচ্ছে যে ঘন জঙ্গল, ভেতরে সাপ খোপ থাকতে পারে, যদিও বিষধর সাপ কিছু নেই, নামার জায়গাও নেই, চারিদিকে এত ঝোপ জঙ্গল, এখানে নামার কোনো উপায়ও নেই, জায়গাও নেই, রিস্ক, জায়গাটা রিস্ক আছে, এর জন্য এখানে কেউ কাউকে নামায় না। এর পাশ দিয়েই আমরা যাচ্ছি।
চলে আসলাম ছোট দ্বীপে। এই ছোট দ্বীপে ঝালমুড়ি পেয়ে যাবেন।
আর ঝালমুড়ি ছাড়া আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ ঠিক,
ডিম সেদ্ধ আর জল।
হ্যাঁ হ্যাঁ, জলের বোতল।
কটা থেকে কটা পর্যন্ত বসো?
এখানে মানে সকাল 9টার থেকে 5টা পর্যন্ত।
9টা থেকে 5টা। এমন কিছু নেই, ফটো তোলা যাবে। আর এখানেই সবুজ দ্বীপ আর ছোট দ্বীপ ছাড়া তো আর তো কোথাও নামার আর কি জায়গা নেই। ছোট দ্বীপেই নামতে হবে আর সবুজ দ্বীপে নামতে হবে। তো আমরা এই ছোট দ্বীপে আসলাম, এসে একটু ফটো তুললাম। এখানে ঝালমুড়ি, ডিম সেদ্ধ, জলের বোতল পেয়ে যাবেন। টাটা ছোট দ্বীপ। এখানে বোটিং করার জন্য 3টে ঘাট আছে, এখানে একটা, দুটো, আর আমরা যে সিঁড়ি দিয়ে নামলাম ওটা হচ্ছে 3টে।
কালীঘাট, বাবুঘাট, মৌসুম ঘাট,
কালীঘাট, বাবুঘাট, মৌসুম।
মৌসুম ঘাট। হুম।
আচ্ছা, আবার 3টে ঘাটে আলাদা আলাদা নামও আছে। খুব জোরে খিদে পেয়েছে, অটো দাদা বললো এখান থেকে কল্যাণেশ্বরী মন্দিরের কাছে খেলে খুব ভালো, তো ওখানেই খেতে যাব। তার আগে একটা আইসক্রিম কিনে খাচ্ছি। একটা পার্ক আছে, পার্কে এখন নামছি, দেখা যাক কি আছে পার্কের ভেতরে। সিঁড়িগুলো একটু খাড়া খাড়া, আস্তে আস্তে নামবেন, বয়স্ক মানুষ হলে অবশ্যই আস্তে আস্তে নামবেন।
এটা বসেছে মেলা, আর পার্কটা হচ্ছে এইদিকে।
ড্যামের সামনেই এই পার্কটি রয়েছে। অনেকটা ভেতরে হেঁটে আসতে হবে। আমার মনে হয় চারিদিকে অনেক কটা রাস্তা আছে এই পার্কে আসার জন্য।
এখানে মনে হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের চাষ হচ্ছে, আর একটু ঠান্ডা পড়লে এগুলো সব ফুটবে। এটা হচ্ছে পার্ক। এখানে ডিসেম্বর জানুয়ারি যে মেলাটা দেখলাম, ডিসেম্বর জানুয়ারি মেলা বসে, কারণ এখানে প্রচুর মানুষ পিকনিক করতে আসে। তো বাচ্চাদের জন্য স্পেশালি যাতে আনন্দ করতে পারে সেই জন্য মেলাটা বসছে। বিভিন্ন ধরনের রাইডস ওখানে রয়েছে যাতে বাচ্চারা আনন্দ করতে পারে। এখানে একদিন স্টে করলে অনেক কিছু ভালোভাবে দেখা যায়। তো আজকে আমরা স্টে করবো না, আজকে বিকালেই আমাদের ট্রেন, সেই জন্য আর বেশি কিছু আর ভেতরে ঢুকলাম না। আজ যে অটো দাদার সাথে সারাদিন ঘুরলাম, সেই অটো দাদার ফোন নাম্বার এবং নামটা একটুখানি বলে দিন।
আমার নাম হচ্ছে রাহুল দাস, বরাকর স্টেশন থেকে অটো চালাই। আর আমার ফোন নম্বর হচ্ছে 9614654713।
Thank you. খুব ভালোভাবে আমাদের ঘোরালো, খুব ভালো গাইড করে দিল কোথায় গেলে ভালো হবে।
আপনারা চাইলে ড্যামের পাশে প্রচুর খাবার দোকান আছে, এখানেই দুপুরের লাঞ্চটা সেরে ফেলতে পারেন। আমরা দুপুরের লাঞ্চটা করেছিলাম কল্যাণেশ্বরী মন্দিরের সামনে শ্রীকৃষ্ণ হিন্দু হোটেলে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারটাও খুব ভালো ছিল। তো এখানে চার্টটা দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন, পজ করে করে দেখে নেবেন কোথায় কোনটা কি দাম।
এটা হচ্ছে স্পেশাল মিল, 120 টাকা নিল। হচ্ছে ভাত, পাঁপড়, শসা, এখানে আলু পোস্ত আছে, ডাল আছে, একটা তরকারি আছে, আর চাটনি দেবে। ব্যাস এইটুকুনি। এটা নিল 120 টাকা।
আজকের জন্য আমাদের ঘোরা কমপ্লিট। এখন আমরা বসে আছি বরাকর স্টেশনে ব্ল্যাক ডায়মন্ডের জন্য। বিকেল 5:04 রাইট টাইম। তো সারাদিনটা খুবই এনজয় করলাম, ভালো লাগলো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমাদের আগামী দিনের নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সারাদিন ঘোরাঘুরি করার পর বাউল গান শুনতে শুনতে, চা খেতে খেতে আজকের জার্নিটা শেষ করলাম। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে।